আইসিটি বিষয়ের সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যে উদ্দীপক ছিল এর আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ক নম্বর বলেছিল বিট কি? তো বিট হচ্ছে বাইনারি ডিজিট। বিট কি উত্তরটা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি। বিট এর পূর্ণরূপ হলো বাইনারি ডিজিট। বাইনারি ডিজিট মানে কি? বাইনারি সংখ্যার প্রত্যেকটা প্রতীক শূন্য এবং এককে এক একটি বিট বলা হয়। বাইনারি সংখ্যার প্রত্যেকটা প্রতীকগুলোকে এক একটি বিট বলা হয়। যেমন এই শূন্য এবং এক প্রত্যেকটি হচ্ছে এক একটি বিট, অর্থাৎ বাইনারি সংখ্যা শূন্য এবং এক এগুলো কি যদি উত্তর চাই এমসিকিউ পদ্ধতিতে তাহলে সমাধান হবে, সঠিক উত্তর হবে বিট। শূন্য এবং এক হচ্ছে এক একটি বিট। এই বিট মানে কি? শূন্য বলতে বিদ্যুৎ নাই বোঝায়, এক বলতে বিদ্যুৎ আছে বোঝায়, শূন্য বলতে সুইচ অফ বোঝায়, এক বলতে সুইচ অন বোঝায়। তো বিট কি এরকম সংক্ষেপে আমরা লিখতে পারি। বিট হচ্ছে বাইনারি ডিজিট, বাইনারি সংখ্যার প্রত্যেকটা প্রতীককে এক একটি বিট বলা হয়। এবার খ নাম্বারে কি বলেছিল প্রশ্নের? খ নাম্বারে বলেছে সকল প্রায় সকল ভাষাকে সমন্বিত করার কোড ব্যাখ্যা করো। বিশ্বের প্রায় ছোট বড় সকল ভাষাকে একসাথে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। তো এই ক্ষেত্রে ইউনিকোডের ব্যাখ্যা চেয়েছে, ইউনিকোডের ব্যাখ্যা এখন আমরা লিখব। এইভাবে দিতে পারি। উত্তর খ, ইউনিকো ইউনিকোড বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করেছে, তার ব্যাখ্যা নিম্নরূপ। যেমন ইউনিকোড কাকে বলে সেটাকে লিখব। বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোডের কিছু বৈশিষ্ট্য আছে। ইউনিকোড মূলত ষোলো বিটের কোড। যেহেতু দুই বাইট বা ষোলো বিট মানে কি এক বাইটে আট বিট, দুই বাইটে ষোলো বিট, তাহলে ইউনিকোডটা হচ্ছে ষোলো বিটের কোড। ষোলো বিটের যেহেতু কোড সেই জন্য টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি চিহ্নকে প্রকাশ করা যাবে ইউনিকোড ব্যবহার করে। এবার আমরা দেখব ইউনিকোডের আরও কিছু বৈশিষ্ট্য। যেহেতু দুই মার্কস ইউনিকোড সম্পর্কে আরও কিছু লেখার সুযোগ আছে, তাই আমরা আরও কিছু লিখব ইউনিকোড সম্পর্কে। এই যে চীন, জাপান, কোরিয়ার মতো বাংলাদেশও বর্তমানে ইউনিকোড ব্যবহার করে বাংলা ভাষায় বাংলা ভাষায় ইউনিকোডের অন্তর্ভুক্ত হয়েছে এবং ইউনিকোডের মাধ্যমে আমরা বাংলা ব্যবহার শুরু হয়েছে। বর্তমানে আমরা বিভিন্ন আধুনিক অপারেটিং সিস্টেম, প্রোগ্রামিংয়ে বা বিভিন্ন ওয়েবসাইটে ইমেল আদান প্রদানে ইউনিকোড ব্যবহার করে থাকি। অর্থাৎ যেমন আমরা ফেসবুক সহ অন্যান্য যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে সেখানেও কিন্তু আমরা যে বাংলা লিখি সেটা ইউনিকোডে লেখা হয়। তাই বলা যায় বিশ্বের সকল ভাষাভাষী মানুষের জন্য আশীর্বাদ হচ্ছে ইউনিকোড। এইভাবে আমরা ইউনিকোডের ব্যাখ্যা দিতে পারি।
তো এই ছিল খ নাম্বারের উত্তর। তো আবার উদ্দীপকে ফিরে এলাম। তো আমি মূলত ক আর খ আজকে আলোচনা করতে চেয়েছিলাম, আলোচনা করেছি। তো গ এবং ঘ এর উত্তর আমি সমাধান করে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিবে। আজকে ক্লাসটি মূলত আমি অল্প সময়ের জন্য নিতে চেয়েছিলাম, সেজন্য ক আর খ আলোচনা করেছি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।